আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির 1 মিনিটের হেলথ টিপসে। আজকে আমরা জানবো Xfin 250 mg tablet সম্পর্কে। এর জেনেরিক নেম হলো টারবিনাফাইন। এই ঔষধ মূলত ছত্রাক বা ফাঙ্গাসজনিত ইনফেকশন ভালো করতে ব্যবহৃত হয়, যেমন নখ ছত্রাক, ত্বকের দাগ, স্ক্লাম্পের সমস্যা ইত্যাদি। ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 250 গ্রাম দিনে একবার। নখের ছত্রাকে হাতের নখে প্রায় 6 সপ্তাহ, পায়ে নখে প্রায় 12 সপ্তাহ খেতে হতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে অস্বস্তি বা খাবারের স্বাদ না পাওয়া। তবে যদি মুখ হলুদ হয়ে যায়, খুব দুর্বল লাগে বা লিভারের সমস্যা বোঝা যায়, সাথে সাথে ওষুধ বন্ধ করে ডাক্তার দেখান। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। Xfin হলো ছত্রাকের ওষুধ, প্রতিদিন একবার খেতে হয়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো খাবেন না। ধন্যবাদ। আরও স্বাস্থ্য টিপ পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন।